বাঁচাতে পারলাম না, চোখের সামনে দেখলাম, কিছু করার ক্ষমতা ছিল না,
মানে সেই ভয়ঙ্কর মুহূর্তটা ভাই যখন ডাকছে আপনাকে বাঁচানোর জন্য, সেটা
পারছি না, ওকেও মারছে আমাদেরও মারছে, বাঁচাতে তো পারলাম না।
সে সময় কি দেখেছিলেন? সিংহের মুখ, যে সিংহের থাবার মধ্যে পড়ে আছেন সবাই।
নিশ্চয়ই মৃত্যু সামনে, আমি, আমার মা, আমার ভাই, হয়তো সবাই মরে যেতাম, ভগবানের আশীর্বাদে হয়তো বেঁচে গেছি, কিন্তু ভাইটা চলে গেল।
2021-এ যখন নির্বাচন হয়েছিল, নির্বাচনের ফল যেদিন ঘোষণা হয় সেদিন কাঁকুড়গাছিতে অভিজিৎ সরকার নামে একজনের উপর আক্রমণ হয়েছিল এবং যেটাকে আমরা বলি নির্বাচন পরবর্তী হিংসা। আর সে নির্বাচন পরবর্তী হিংসাতে সে সময় কিন্তু এক কথায় বলা চলে খুন হয়েছিল সেই অভিজিৎ সরকার। অর্থাৎ সেই বিচার চলতে চলতে এই মুহূর্তে পুলিশের জেল করিয়ে দিলে।
নিশ্চয়ই কালকে তো প্রমাণ হয়ে গেল যে বিচারের ঊর্ধ্বে কেউ না, সেটা পুলিশের এসি হোক, ওসি হোক বা ইন্সপেক্টর হোক বা হোমগার্ড হোক, বিচারের ঊর্ধ্বে কেউ না।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় কি পুলিশ আপনার,
জড়িত, এরা খুনের মামলায় ওতপ্রোত জড়িত, খুনের মামলা লোপাট করার জন্য জড়িত। তার জন্য সেই বিচারক তার সমস্ত ডকুমেন্ট দেখেছে, তিনি বুঝেছেন এবং তার জন্যই তার মন্তব্য ছিল, রক্ষকই যখন ভক্ষক হয় তখন সমাজের কি হয়।
আচ্ছা সেই সময়ের পরে তো এটা সিবিআইতে গেল এবং আপনার বাড়িতে এখনো পর্যন্ত Kolkata পুলিশের যেরকম গার্ড রয়েছে তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, এখনো পর্যন্ত এই গার্ডের মধ্যে থাকছেন কেন?
দেখুন, এই মামলাটা, এই যে এত বড় বড় পুলিশ পদাধিকারী যারা, তাদের সঙ্গে ছিলেন এই বেলেঘাটার বিধায়ক পরেশ পাল, কাউন্সিলর স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষদের মতো প্রভাবশালী ব্যক্তিরা, তারা এই খুনে ওতপ্রোত জড়িত, খুনের মামলা লোপাট করাতে জড়িত। বিগত দিন, দিনের পর দিন আমাদের ধমকি দেওয়া, কেস তুলে নেওয়া, আমাদের বাড়িতে ঢুকে হামলা করা করেছে। সেই ঘটনাগুলো মাননীয় বিচারপতিরা দেখেছেন এবং Kolkata হাইকোর্টের অর্ডারে আজকে এই প্রোটেকশন। এবং থাকতে হচ্ছে দুর্ভাগ্য, কারণ যে কোনো মুহূর্তে এরা মেরে দিতে পারে আমাকে।
বিশ্বদেব, এই লড়াইটা তো সাংঘাতিক লড়াই, এটা বলা যায় যে সেই 2021 থেকে আজও পর্যন্ত 25, 4 বছর ধরে লড়াই, কখনো পর্যন্ত মানে আপনি তো একবারে সোচ্চার হয়ে উঠেছিলেন, লিখিতভাবে সোচ্চার হয়ে উঠেছিলেন সিবিআইও ঘুষ খাচ্ছে।
নিশ্চয়ই, কারণ এত লম্বা লড়াই, মনের মধ্যে তো শঙ্কা ছিল যে কি হচ্ছে এতদিন ধরে।
তারপরে যখন বুঝতে পারলাম যে পুলিশ, এই নারকেলডাঙ্গা থানার ওসিরা এবং অফিসাররা মিলে এবং পরেশ পালরা যে প্রমাণগুলো লোপাট করেছিল, সেই প্রমাণ লোপাটের আবার রিকনস্ট্রাকশন করা বা সেগুলোকে কালেক্ট করা অনেকটাই শক্ত, তার জন্যই এতদিন লেগেছে। পরবর্তীকালে আমরা বুঝতে পারলাম।
তাহলে সিবিআই এর প্রতি কি আপনি যে অভিযোগটা করেছিলেন সেটা ভুল ছিল? মানে সিবিআই
নিশ্চয়ই তার দীর্ঘ সূত্রিতা নিয়ে একটা তো মনে ক্ষোভ ছিল যে ভাই মারা গেছে, এত বছর ধরে আমরা লড়ছি, টাকা পয়সা সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, বিচার পাচ্ছি না। কিন্তু পরবর্তী দেখলাম যে যা কিছু আপনারা ধ্বংস, মানে Kolkata পুলিশ যা ধ্বংস করেছিল সেগুলোকে আবার নতুন করে কালেক্ট করতে, প্রমাণগুলো নিতে এত বছর সময় লাগলো।
মানে এভিডেন্স মানে প্রমাণ ধ্বংস করেছিল। বলছি অন্যদিকে আরেকটু বলি যে চার্জশিটে তো আরো অনেকের নাম রয়েছে, যেমন আর কার কার নাম রয়েছে?
Paresh Pal MLA, Swapan Samaddar councillor, Papiya Ghosh councillor.
আচ্ছা, পরেশ পাল এমএলএ, তাকে জড়ানোর কিংবা তার বিরুদ্ধে অভিযোগ করে, তিনি কি সে সময় ছিলেন?
না না, জড়াবো কেন, জড়াবো কেন? ঘটনা তো ঘটিয়েছে, প্রমাণ রয়েছে, সমস্ত প্রমাণ এখন মহামান্য আদালতের কাছে, তার ভিডিও ফুটেজ শুদ্ধ রয়েছে, প্রমাণ রয়েছে, নথি রয়েছে। ফাঁসাতে যাব কেন? ফাঁসালে তো এই প্রমাণগুলো কাজ করবে না।
মানে আজকে যে পুলিশ অফিসারদের কাস্টডি নেওয়ার কথা বলেছে, যাদের জামিন নাকচ করে দিয়েছে আদালত,
নিশ্চয়ই প্রমাণগুলো পেয়েছে বলেন তো, আমার কথায় তো না। তাহলে আমি এই কথাটা তো 4 বছর ধরে বলছিলাম, এই ওসি এই করেছে, এই রত্না সরকার এই করেছে, বলেছিলাম তো আপনার চ্যানেলেও বা আপনার মুখেও অনেকবার বলেছিলাম। 4 বছর ধরে কি অ্যারেস্ট হয়েছিল? হয়নি তো, কারণ তাদের প্রমাণগুলো কালেক্ট হয়নি। এখন হয়েছে, জমা হয়ে গেছে, তারা
মানে এটাতে আপনি কি বলবেন যে আমাদের দেশে আইনে যদি ঠিকমতো লড়া যায়, মানে দাঁত কামড়ে লড়া যায়, তাহলে একটা না একটা দিন
বিচার পাওয়া যায়। এবং সঠিক জায়গায় যদি যাওয়া যায়, সঠিক বিচারকের হাতেও যদি পড়া যায়, নিশ্চয়ই বিচার পাওয়া যাবে। সাধারণ মানুষ, আমাদের মতো গরিব সাধারণ মানুষরাও যে আজকে বিচার পায়, এবং এই পুলিশ বা এই বড় বড় নেতারাও যে বিচারের ঊর্ধ্বে নয়, সেটা আজকে প্রমাণ হচ্ছে।
এই দুই পুলিশ কর্মীকে নিয়ে অবজারভেশনে কি জানালেন আদালত আগামীকাল, গতকাল জানালেন?
যে রক্ষকই যখন ভক্ষক হয় তখন সমাজের কি হয়? একজন বিচারক এই রক্ষকের ভূমিকায় দেখে সমাজ ব্যবস্থাকে নিয়ে তিনিও চিন্তিত হয়ে পড়েছেন যে এই পুলিশ, তারা না জানি কত এরকম খুনের সঙ্গে জড়িত আছে এবং খুনের মামলা লোপাট করেছে, এবং যদি এদের ছেড়ে রাখা হয় এরা কত খুনের প্রমাণ এইভাবে লোপাট করবে এবং মায়ের কোল খালি করে দেবে। তাই তাদের বাইরে রাখা উচিত হয়নি, তাই তাদেরকে জেলে নিয়ে গেছে।
দেখুন, আপনার কথা মতো যে বড় একটা চক্রান্ত আপনি ভাঙছেন, সেখানে মানে ফালা ফালা করবার চেষ্টা করছেন, এতদিন ধরে করছেন। আমাদের দেশে আজও পর্যন্ত বহু মামলা রয়েছে যেগুলো কিন্তু এখনো কোনো নিষ্পত্তি কেন, কি হলো কেউ জানে না।
আপনি যেটা করলেন এটা কতটা জয় বলে ভাবছেন আর কতটা ঝুঁকি?
না না, জয় তো না, জয় কবে হবে? যবে এরা যাবজ্জীবনের সাজা এবং ফাঁসি পাবে তবে সেটা জয়। এখনো তো জয়ের অনেক দূর বাকি আছে। এই গুন্ডা পরেশ পালটা বাকি আছে, স্বপন সমাদ্দাররা বাকি আছে, পাপিয়া ঘোষরা বাকি আছে, তারা জেলে যাক। এ তো সবে প্রথম ধাপ পার করেছি।
এত বড় স্টেনলেস স্টিলের কালো একটা প্রাচীর ভাঙতে পারবেন? আপনার মনে হয় আপনাকে?
নিশ্চয়ই বিচারকরা ন্যায় বিচার দেওয়ার জন্যই বসে রয়েছেন এবং তাদের কাছে আমি উপযুক্ত প্রমাণ দিয়ে দিয়েছি, তারা নিশ্চয়ই তার বিচার করে এই প্রাচীর ভেঙেই দেবে।
বহু মানুষ রয়েছেন লড়াই করতে করতে তারা ভয় পেয়ে গেছে, তারা কিন্তু বাড়িতে চলে গেছে, অনেকে আবার নারাজি পিটিশন করেছে। আপনারা জানেন, বলছি সাধারণ মানুষের উদ্দেশ্যে যারা লড়াই করতে করতে ভীতু, ভয় পাচ্ছে, ক্লান্ত, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভয় পেলে চলবে না, কারণ আপনি যে বললেন না এই যে পুলিশ বসে রয়েছে, সিআরপিএফ বসে রয়েছে, এরা কোথায় বসে রয়েছে বলুন তো? আমার বাড়ির দরজায়। আমি কিন্তু একা একা কোর্টে যাই, আমি কিন্তু একা একা বাজারে যাই, আমি কিন্তু একা একা সমস্ত জায়গায় ঘুরে বেড়াই, উকিলের বাড়িতে যাই। ভয় করিনি, কেন মরতে তো আমাকে একদিন না একদিন হবেই, নয় আজকে নয় পরে।
হ্যাঁ,
কিন্তু আমার এই লড়াইয়ের জন্যে যদি সমাজে আর কোনো মায়ের কোল না খালি হয়, এইটা দেখার পরে পুলিশ প্রশাসন যদি শুধরে যায় এবং এই তৃণমূলের গুন্ডারা যদি শুধরে যায়, কোর্টকে ভয় পায়, আর কোনো মায়ের কোল না খালি করে, সেটাই আমার জয়। মরতে তো একদিন না একদিন হবে। আমি যদি অভিজিতের মতো মরতে পারি, তো অমর হয়ে থাকবো। এখনো আপনারা সেই অভিজিতের ভিডিও চালাচ্ছেন, সেরম মরা তো অনেক ভালো, লড়াই করতে করতে মরা।
ভাইয়ের শেষ দিনের আরতি, ভাইয়ের শেষ দিনের দাদা বলে ডাক, সেটা এখনো কতটা কুড়ে কুড়ে খায়?
বাঁচাতে পারলাম না, চোখের সামনে দেখলাম, কিছু করার ক্ষমতা ছিল না,
মানে সেই ভয়ঙ্কর মুহূর্তটা ভাই যখন ডাকছে আপনাকে বাঁচানোর জন্য, সেটা
পারছি না। ওকেও মারছে, আমাদেরও মারছে, বাঁচাতে তো পারলাম না।
সে সময় কি দেখেছিলেন? সিংহের মুখ, যে সিংহের থাবার মধ্যে পড়ে আছেন সবাই।
নিশ্চয়ই মৃত্যু সামনে, আমি, আমার মা, আমার ভাই, হয়তো সবাই মরে যেতাম। ভগবানের আশীর্বাদে হয়তো বেঁচে গেছি, কিন্তু ভাইটা চলে গেল।
জীবনে কতটা প্রতিজ্ঞা?
এই মামলা শেষ দেখে ছাড়বো, বিচার আমাদের চাই, এদের জেলে যেতেই হবে। আমি সেই লড়াই করব, যদি না মরে যাই।
আজও পর্যন্ত বিশ্বজিতের চোখটা গড়িয়ে জল পড়ছে। আমি আর এটা বেশি কিছু না বাড়িয়ে বিশ্বজিৎ একটা কথাই বলবো যে একটু ধৈর্য ধরুন, ভয় পাবেন না, লেগে থাকুন। আইন কিন্তু একটা অঙ্ক, সে অঙ্কটা ভুল হবে না। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।